সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও মাছের নতুন কালেকশন চলে এলো পাখি ঘরের অ্যাকোয়ারিয়াম হাউসে, কাশিনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। এখন আপনাদেরকে দেখাবো আনবক্সিং ভিডিও রঙ্গিল মাছের। প্রথমে দেখা যাচ্ছে বের করেছি স্পঞ্জ ফিল্টার, তারপরে দেখতে পাচ্ছি 15 ওয়ার্ডের পাওয়ার ফিল্টার, তারপরে বের হয়ে গেল বাটারফ্লাই কই কাপ, 4 ইঞ্চি সাইজের বাটারফ্লাই কই কাপ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার। তারপরে বের হয়ে গেল 1 ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল মাছ, 1 ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল মাছ চলে এলো। তারপরে দেখা যাচ্ছে পাওয়ার ফিল্টার, আবার একটা পাওয়ার ফিল্টার, এটা পাওয়ার ফিল্টার। তারপরে চলে এলো কালারিং কই কাপ, কালারিং কই কাপ দেখতে পাচ্ছেন। তারপরে চলে এলো বেলুন মলি, ব্ল্যাক কালার আর গোল্ডেন কালারের বেলুন মলি। তারপরে চলে এলো লাল কালারের কমেট, 2 ইঞ্চি সাইজের, 3 ইঞ্চি সাইজের কমেট। তারপরে চলে এলো রোজি বার, টাইগার বার, টাইগার বার মাছ দেখতে পাচ্ছেন, টাইগার বার। তারপরে চলে এলো গ্লু টেট্রা, গ্লু টেট্রা মাছ অনেক সুন্দর কালারফুল। তারপর চলে এলো অ্যাসগার সাকার, অ্যালবিনো অ্যাসগার সাকার। তারপরে চলে এলো 5 ইঞ্চি সাইজের কমেটগুলো, 5 ইঞ্চি সাইজের কমেট অনেক সুন্দর, বিশাল বড় বড়। তারপরে এদিকে চলে এলো 5 ইঞ্চি সাইজের বাটারফ্লাই কই কাপ, 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের বাটারফ্লাই কই কাপ।
ও ভাই, ওগুলো কি 1000-ই না কম বেশি আছে কিছু?
একই দাম। এদিকে চলে এলো 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের গোল্ডেন ফিশ, ব্রুট সাইজের গুলা সব থেকে বড়। যারা ব্রিডিং করাতে চান, গোল্ড ফিশ চলে এসেছে ব্রিডিং করানোর জন্য।
এটার ভিতরে দেওয়া আছে গোল্ডেন ফিশ 10 জোড়া। যারা কিনতে চান গুড সাইজের, যারা ব্রিডিং করাতে চান তাদের জন্য এই গোল্ডফিশ।
ভাই, একটা বাজিগরের মেয়ে পাখি দেন।
তারপরে এদিকে আছে বড় কমেট, 5-6 ইঞ্চি সাইজের কমেট। এদিকে আছে 4-5 ইঞ্চি সাইজের ব্ল্যাক মোট, কালো গোলফিশ যেটাকে বলা হয় ব্ল্যাক মোট, সেটাও চলে এসেছে। অনেক মাছের কালেকশন চলে এসেছে। যারা এই মাছগুলো কিনতে চান, অনেক গোলফিশ, কমেট, কই কাপ সবগুলোর নতুন নতুন কালেকশন চলে এসেছে। যারা কিনতে চান চলে আসবেন পাখি ঘরে অ্যাকোয়ারিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনায়। আর আপনারা পেয়ে যাবেন কাঁচের বলগুলো এবং ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়ামের কালেকশন এখন আছে। যারা কিনতে চান চলে আসবেন। আরও নতুন নতুন পাখির নতুন কালেকশন চলে এসেছে। মাছের oxygen machine, power filter, A to Z সব কিছুই পাওয়া যায়। আরও পেয়ে যাবেন ককাটেল পাখি, বাজরিকা পাখি, প্রিন্স পাখি, জাবা পাখি, লাভবার্ড পাখি। আরও পেয়ে যাবেন চীনা হাঁসের বাচ্চা, নতুন কালেকশন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি এবং মাছের ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।